বিমানের ভিতরে খাবারটা খেয়ে কতটাই বা তৃপ্তি পেলাম, আর সেই তুলনায় খাবারের দামটা কীরকম নিল ইত্যাদি থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পার্কের শেষ মাথায় এসে বিমানটির খোঁজ পেলাম। এখানে এসে টিকিট কেটে নিলাম। পার পার্সন একশো টাকা করে টিকিট নিয়ে নিল। বিমানের ভিতরে ক্যাফে, তার উপরে নাম আবার হারকিউলিস ক্যাফে। চলুন এবার আমরা দেখে নেই সেই ক্যাফের ভিতরে কি কি রয়েছে। এবার সোজা পথ ধরে গেট দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। দূর থেকে বিমানটা কি সুন্দর লাগছে, কাছে যেতে আরো ভালো লাগবে। চলুন তাহলে ধীরে ধীরে আমরা ওই যে বিমানটির কাছে চলে যাই।
টিকিট কেটে নিলাম একশো টাকা করে। এখন সামনে আমরা বিমানের ভিতরে, এই যে টিকিট, এই যে টিকিট কিনে নিলাম, একশো টাকা করে নিচ্ছি টিকিট। এবার বিমানের ভিতরে যাব, ভিতরে restrurent.
একটা দোলনা দেখলাম গাছে দুই ধারে বাঁধা, দুলতেছে একা একা। কিছুক্ষণ এখানে বসে পড়লাম, তারপরে আবার উঠে আসলাম। এই যে বিমানটি চলে আসছে আমাদের কাছে, মানে আমরা চলে আসছি বিমানের কাছে। দূর থেকে বিমানটি অনেক বড়, কাছে যেতে দেখুন আমাকে কতটা ছোট লাগতেছে। আর বিমানটি এত বড় যে আমার ক্যামেরায় পুরো বিমানটি আসতেছিল না। বিমানের ভিতরেই restrurent, আমরা চারিদিকটা একটু ঘুরে দেখব। বাংলাদেশে প্রথম বিমানের ভিতরে restrurent শুনে সবার মতো আমারও একটু যেতে ইচ্ছা করলো, তাই চলে আসলাম। বিমানের সামনের পাশটায় সুন্দর করে লেখা রয়েছে হারকিউলিস।
এখানে চারটা গেট, তার ভিতর থেকে না সরি তিনটা, তো ওই সাইডেরটা থেকে নামতেছে আর এই পাশেরটা থেকে উঠতেছে, তাই আমরা ওই সাইডে চলে আসছি।
প্রথমে ভাবছিলাম এক পাশ থেকে সবাই ওঠে আর অন্য পাশ থেকে সবাই নামে, কিন্তু এইখানে এসে দেখলাম একই পাশ থেকে সবাই ওঠে আর একই পাশ থেকেই সবাই নামতেছে। এখানে বোর্ডিং পাসটা দিয়ে তারপরে ভিতরে ঢুকে পড়লাম। আর ঢোকার পরে দেখতে পেলাম যে বিমানের ভিতরে কত সুন্দর। এই যে ছোট্ট একটা বারান্দার মতো, এখানে দাঁড়ালে বাইরের ভিউটা কত সুন্দর দেখা যায়। সন্ধ্যার পরে ভিউটা আরো সুন্দর। এবার ককপিটে চলে আসছি, আর এখানে বসেই পাইলট বিমান চালায়। এখানে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট দেখা যাচ্ছে, এগুলোর মাধ্যমেই পাইলট বিমানটিকে কন্ট্রোলে রাখে। আমিও কিছুক্ষণ সময়ের জন্য পাইলট হয়ে গেলাম। এগুলো দেখে সত্যি মাথা ঘুরানোর মতো অবস্থা, কারণ একটার ভিতরে আরেকটা সেট করা আছে। কিভাবে যে কন্ট্রোল করে এগুলো চালায়, যারা চালায় আসলে তারাই বুঝে, এগুলো আমরা বুঝবো না, শুধু দেখেই যাব। কত দক্ষতার সাথে এরা আকাশপথে পাড়ি দেয়। আজকে শুক্রবার বলে একটু ভিড় বেশি ছিল। এখান থেকে ঘোরার পরে আমরা খাবারের জন্য চলে গেলাম, কিন্তু ওখানে যেয়ে বসার কোনো স্পেস পেলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম আমরা। বসার জায়গা ছিল সীমিত, কিন্তু লোক হয়ে গেছে বেশি, যার কারণে এক গ্রুপ উঠে যায় আর এক গ্রুপ বসে, আর তার মাঝে একটু অপেক্ষা করতে হয়। আমরা বসে অপেক্ষা করতে করতে অনেকেই আসলো দেখলাম।
এই যে অবশেষে মেনুটা হাতে পেলাম, এবার অর্ডারটা করে ফেললাম। এখান থেকে আগে পেটা ফার্স্ট করতে হয়। আমরা এখান থেকে চাউমিন আর হোয়াইট পাস্তা নিয়েছিলাম, সাথে ছিল ড্রিঙ্কস, ফ্রেঞ্চ ফ্রাই। খাবারের দামটা ঠিকই নিয়েছে আমার মনে হলো। এবার একটু ঘুরিয়ে দেখাই হারকিউলিস ক্যাফেটা ভিতরে কীরকম। ঠিক সামনে দেখা যাচ্ছে, ওখান থেকে অর্ডারটা নিচ্ছে। অর্ডার করার পরে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে নিয়ে আসলো। খাবারের রিভিউ দিতে গেলে খাবারটা তেমন একটা বেশি ভালো লাগেনি। আমরা একদমই খাবারটা শেষ করতে পারিনি, সবটাই প্রায় প্লেটে ছিল। আমরা চলে আসছি ওখান থেকে। এইদিকে সন্ধ্যাও হয়ে গেল, অন্ধকার নেমে আসছে। এবার বাইরের ভিউটা খুব ভালো করে দেখা যাবে। বাইরের লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে, দেখতে সেই ঝলমলে লাগতেছে।
আবার কি কাশি উঠে গেছে। এই হচ্ছে রাতের ভিউটা। রাতে কত সুন্দর লাগতেছে দেখতে। চারদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, যার কারণে ঝলমল করতেছে জায়গাটা, অনেক সুন্দর।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, এবার এখান থেকে বের হয়ে পড়লাম। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে। এই তো এখানে সময়টা বেশ ভালোই কাটবে, আসলে আপনারাও আসতে পারেন।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে।